আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম PHYSICS MOJA-তে। আজকে আমরা নন মেজর রসায়ন টু এর গাণিতিক যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলোর কিছু সমাধান করার চেষ্টা করব। তো আমাদের প্রথম যে গাণিতিক প্রশ্নটি সমাধান করব সেটি হলো কার্বন ডাইসালফাইড সালফার কার্বনের দহন তাপের মান যথাক্রমে মাইনাস কত এক হাজার ষাট দশমিক ফোর কিলোজুল এবং মাইনাস দুইশো ছিয়ানব্বই দশমিক ওয়ান দুশো ছিয়ানব্বই দশমিক এক কিলোজুল ও মাইনাস তিনশো তিরানব্বই দশমিক ফাইভ কিলোজুল। কার্বন ডাইসালফাইডের গঠন তাপ হিসাব করো। তাহলে এই প্রশ্নটা এবার যারা পরীক্ষা দিবেন দুই হাজার তেইশ সালে তাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে আমরা এটা হলো কি যৌগ আর এটা কিন্তু হলো মৌল, এই দুটো হলো কি মৌল আর এটা একটা যৌগ, ঠিক আছে। এদের কি দহন তাপ, এদের দহন তাপ তিনজনের মান ভ্যালু দেওয়া আছে। এখন তাহলে এই মানগুলো হলো কি, এগুলো হলো যে যথাক্রমে এই তিনজনের কি দহন তাপ। এখন কার্বন ডাই সালফাইডের আমার কি চেয়েছে, দহন তাপ দেওয়া আছে, আমার চেয়েছে কি এই কার্বন ডাই সালফাইডের আমার গঠন তাপ চেয়েছে। তাহলে আমরা এখন হিসাব করব গঠন তাপ। আচ্ছা, তাহলে দেখেন আমরা প্রথমে আমরা সহজভাবে সমাধান করার চেষ্টা করব এটাকে। বিভিন্ন গাইডে অনেক কিছু দিয়ে রাখছে যেটা আপনাদের জন্য অনেক কঠিন। তো দেখেন আমরা প্রথমে কি করব, আমরা যেহেতু এটা বলছে কার্বন ডাইসালফাইডের গঠন তাপ, মানে এই কার্বন ডাইসালফাইড যৌগটা গঠন করতে কি পরিমাণ এনার্জি লেগেছে বা তাপ লেগেছে, ঠিক আছে, সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমি প্রথমে লিখি, মনে করি মনে করি কার্বন ডাই সালফাইডের গঠন তাপ, মানে এই যৌগটা গঠন করতে যে পরিমাণ আমার তাপ লেগেছে সেই গঠন তাপের মানটা আমি ধরি এক্স। কি ধরি? এক্স ধরে নিই। আচ্ছা, এবার এখন এখন আমরা এই যে কার্বন ডাইসালফাইড, এই কার্বন ডাইসালফাইড এটার কার্বন ডাইসালফাইডের আমার গঠন তাপ নির্ণয় করতে হবে এক্স এর মান। কিন্তু কার্বন ডাইসালফাইডের আমার কি দেওয়া আছে, দহন তাপ দেওয়া আছে। দহন তাপ দেওয়া আছে কত, এই যে প্রথমটা। এখন দহন তাপ মানে কি?
কোনো কিছুকে অক্সিজেনের উপ কোনো বস্তুকে অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে তাকে বলা হয় কি? দহন তাপ, তাই না? তাহলে কার্বন ডাইসালফাইড, তাহলে একটু কার্বন ডাইসালফাইড, এই যে কার্বন ডাই মানে কি টু, কার্বন ডাইসালফাইড, এই কার্বন ডাইসালফাইডটা আমি প্রথমে লিখলাম। তাহলে কার্বন ডাইসালফাইডকে কি করেছি আমরা? দহন তাপ দেওয়া আছে যেহেতু, তাহলে এটাকে নিশ্চয় দহন করা হয়েছে। আর দহনটা আমাদের কি? দহনটা আমাদের কি? দহনটা মানে অক্সিজেনের উপস্থিতিতে কেউকে পোড়ানো। আচ্ছা, তাহলে অক্সিজেনের উপস্থিতিতে একে যদি আমরা পোড়াই তাহলে কি উৎপন্ন হবে? কি উৎপন্ন হবে অক্সিজেনের উপস্থিতিতে একে যদি পোড়াই? তাহলে কার্বন অক্সিজেনের সাথে যুক্ত করে আমরা কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড হয়। আর সালফার অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কি তৈরি করবে? সালফার ডাইঅক্সাইড তৈরি করবে। কি তৈরি করবে? সালফার ডাইঅক্সাইড তৈরি করবে। এখন আমরা এই বিক্রিয়াটা কিন্তু আমাদের মেইন, এই বিক্রিয়াটা যদি আপনারা না না করতে পারেন তাহলে কিন্তু আপনারা পারবেন না। কথা কি বুঝতে পারছেন? তাই এই বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। কার্বন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড, সালফার অক্সিজেনের সাথে যুক্ত হয়ে সালফার ডাইঅক্সাইড তৈরি করছে। এখন এখানে মাঝখানে সমান সমান দিয়েছি, এর মানে এই বিক্রিয়াটাকে সমতা করতে হবে। দেখেন এখানে কার্বন একটা, এখানে কিন্তু কার্বন একটা, এখানে কটা, এখানে সালফার দুইটা, এখানে আমার সালফার আছে এই সাইডে কটা, একটা। তাহলে আমি এইখানে দুই দিয়ে লিই, দুই দিলে আমার সালফার কটা হয়ে গেল? দুইটা হয়ে গেল। তাহলে এখানে দুইটা পরমাণু আছে সালফারের, এখানে আমি দুইটা করে ফেলছি। কিন্তু আমি পিছনে পিছনে আমি দুই দুই এই সালফারের পরমাণু সংখ্যা দুইটা করার ফলে আমার অক্সিজেন হয়ে গেছে কয়টা? আগে ছিল দুইটা, আর এখানে পিছনে দুই দেওয়ার কারণে দুই দুগুণা কত অক্সিজেন আমার কয়টা হয়ে গেছে? চারটা হয়ে গেছে। অক্সিজেন আমার কি মানে সালফারের সংখ্যা ঠিক করতে গিয়ে আমার অক্সিজেন কয়টা হয়ে গেছে? দুইটা ছিল, এখানে চারটা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কার্বন একটা একটা, সালফার দুইটা ছিল, এই যে আমার সালফার দুইটা, শেষ এইটুকু। এখানে আমার অক্সিজেন, অক্সিজেন এখানে দুই লেখা, কিন্তু আমার অক্সিজেন আছে এখানে চারটা, আর এখানে আছে কয়টা? দুইটা, তা মোট আছে ছয়টা। তাহলে আমার এখানে দুই আছে, তাহলে আমি যদি এখানে তিন দিই তাহলে তিন দুগুণা কয়টা হয়ে গেলো? ছয়টা হয়ে গেলো। তাহলে আমাকে প্রথমে কিন্তু বিক্রিয়াটা সমতা করলাম, কি করলাম? সমতা করে নিলাম। এই সমতা অবশ্যই করতে হবে, এইটাই হলো এইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ কি অংশ। তাহলে দেখেন, এখন দেখেন এটার আমরা কি ধরছি, এটার যে গঠন তাপ, সেই গঠন তাপটাকে আমরা কত ধরছি? এটা গঠন করার তাপটা আমরা এক্স ধরছি, তাহলে এটা এক্স, এটা প্লাস, ঠিক আছে। এখন এইখানে আমি যদিও এখানে ও টু মানে অক্সিজেন অণু আকারে দেখিয়েছি, কিন্তু এটা আসলে কি, এখানে আমি ছয়টা অক্সিজেন লিখতে পারি। এখানে কি ছয়টা অক্সিজেন, কথা বুঝতে পারছেন? এটা আপনি আপনি এখানে এইভাবে এইভাবে না লিখে আপনারা ছয়টা অক্সিজেনও লিখতে পারেন। আসলে অক্সিজেনগুলো কি, এখানে অক্সিজেনের আমরা উপস্থিতিতে এইটাকে পোড়াচ্ছি, ঠিক আছে? তাহলে এইটা কিন্তু আমরা গঠন করি নাই, ঠিক আছে? অক্সিজেনটা আমরা গঠন করি নাই। এখানে অক্সিজেনগুলোকে ধরতে হবে কি পরমাণু, ঠিক আছে? এখন পরমাণু কিন্তু কারোর সাথে বন্ধন গঠন করে নাই, তাই না? এই শুধু অক্সিজেন লিখলে এটা কিন্তু কারোর সাথে যুক্ত হয় নাই, আর ও টু লিখলে কিন্তু সে বন্ধন গঠন করছে অক্সিজেন অক্সিজেনের ভিতরে। এখন এই জায়গায় যদিও আমি এইভাবে দেখিয়েছি, আসলে এটা দেখাইতে হবে কিভাবে, সিক্স ও সিক্স ছয়টা অক্সিজেন দেখাইতে হবে, কিন্তু এইভাবে দেখাইলে আবার অনেকে তখন পারবেন না, ঠিক আছে? তো এইখানে কি কোনো বন্ধন গঠন হয়েছে? অক্সিজেন অক্সিজেনের ভিতরে কোনো বন্ধন গঠন করে নাই, তাই না? তাহলে যেহেতু বন্ধন গঠন করে নাই এই জায়গায়, তাহলে এই জায়গায় কি হবে? এটা বন্ধন যেহেতু গঠন হয়, তাহলে বন্ধন তৈরি করতে কোনো তাপও লাগে না। এর মানে এখানে কত হবে? জিরো হবে। কত হবে? জিরো হবে, ঠিক আছে? এখন কেউ যদি সিক্স অক্সিজেন না দেন, কেউ যদি ওই আগেরটাও দিয়ে দেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? শুধু জিরো হইল কেন সেটা বোঝানোর জন্য আপনাদের এখানে অক্সিজেনটা লিখলাম। এরপরে দেখেন এইখানে এখানে আছে carbon dioxide, carbon dioxide carbon dioxide উৎপন্ন হয়েছে। তাহলে উৎপন্ন হওয়ার জন্য আমার তাপ লাগছে কি, এই যে আমার কার্বন, এই যে কার্বন দহন, এটা হলো এক দুই তিন, তিন নাম্বারটা, এক দুই তিন, অর্থাৎ এই যে এইটা, ঠিক আছে? এখানে আমি কার্বনকে দহন, কার্বনের দহন তাপ এত। তাহলে দেখেন তো কার্বনকে দহন করলে কি হয়? কার্বনকে দহন করলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এই যে কার্বনকে যদি আমরা কার্বনকে যদি আমরা দহন করি তাহলে কি তৈরি হবে? Carbon dioxide. অর্থাৎ এই কার্বনের দহন তাপ মানেই হইল কার্বন ডাইঅক্সাইডের দহন তাপ। কার্বনের দহন তাপই হইল কার্বন ডাইঅক্সাইড যৌগের দহন তাপ। অর্থাৎ এখানে কার্বন দহন তাপটা হবে কি? কার্বন ডাইঅক্সাইডের দহন তাপ, কারণ কার্বন ডাইঅক্সাইডকে দহন করলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তাহলে এইটাই আপনারা দিয়ে দিবেন, সেটা কত আছে? মাইনাস তিনশো তিরানব্বই দশমিক ফাইভ কিলোজুল, ঠিক আছে? আর এখানে আমাদের কি আছে? এখানে কয় মোল আছে? এখানে কিছু নাই, মানে আমাদের এক মোল আছে। এটা দেখিয়ে দিলাম আমি, আপনারা না দেখাইলেও পারবেন, ঠিক আছে? এটা বোঝার জন্য, কারণ আমি এই সালফার, এখানে আমি বলা আছে কি সালফারের দহন, এবার সালফারের দহন তাপ, সালফার দহন তাপ কোনটা আমার এইটা, তো মাইনাস দুইশো ছিয়ানব্বই দশমিক এক, ঠিক আছে? এখন এই যে মোল সংখ্যা, এখানে কি এটা হলো এক মোল, এক মোলের জন্য দহন তাপ। এখানে আছে আমার কয় মোল? দুই মোল, ঠিক আছে? আর একটা দেখাইছে এখানে কিন্তু এক মোল আছে, আর কেউ যদি এটা না দেখান কোনো সমস্যা নেই, কারণ এক গুণ করলে এটাই হয়।
ঠিক আছে, এখানে এক আর দেওয়া লাগে না, কিন্তু আপনার বোঝানোর জন্য, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এই কাজটুকু আমাদের হয়ে গেছে কিন্তু। তাহলে এখন আমরা লিখব আমরা জানি, আমরা জানি বিক্রিয়া তাপ। ও এখানে একটা জিনিস লিখতে মনে নাই, এই যে কার্বন ডাইসালফাইডের কার্বন ডাইসাল কার্বন ডাইসালফাইডের আমার তাপ কি এইটা ছিল, আমাদের দহন তাপ এইটা ছিল, অর্থাৎ এটাকে আমার পোড়াইলে আমার কি পরিমাণ তাপ তৈরি হয়, সেই তাপটা কিন্তু আপনারা ডেল এস সমান সমান minus one zero one zero six zero point four kilo joule, এটা কিন্তু আপনারা লিখে দিবেন, ঠিক আছে, মানটা লিখে দিবেন এখানে, এখানে দেখা যায় না হয়তো বা, ডেল এইচ কমা দেয়া one zero six zero point four kilo joule, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা লিখি বিক্রিয়া তাপ, ঠিক আছে। আমরা জানি বিক্রিয়া তাপ হলো উৎপাদক সমূহের মোট এনথালপি, মোট এনথালপি মাইনাস হলো বিক্রিয়ক সমূহের বিক্রিয়ক সমূহের মোট এনথালপি, ঠিক আছে। এখন বিক্রিয়া তাপ কিন্তু এই যে একটা বিক্রিয়া ঘটছে, বিক্রিয়ার পাশে যে তাপটা দেওয়া আছে এইটা কি বলে বিক্রিয়া তাপ। তাহলে আমরা কত বসাবো, মাইনাস, এখানে তো মাইনাস ছিল তাই না, এখানে তো আমার মাইনাস ছিল, মাইনাস আছে কিন্তু এখানে, minus one zero six zero point four, ঠিক আছে। আর কিলোজুলগুলো এখানে লেখা দরকার নেই, লাস্টে আমরা উত্তরে লিখলেই হবে। আর উৎপাদক সমূহের উৎপাদ কোনটা, এটা বলে বিক্রিয়ক আর এটাকে বলা হয় উৎপাদ। তাহলে আমার এই অংশটুকু আমার এই উৎপাদকের মোটা এনথালপি হবে বা, ঠিক আছে, মানে এই উৎপাদকগুলো গঠন করতে যেই পরিমাণ তাপ লাগে এই উৎপাদকগুলো তৈরি করতে, ঠিক আছে, সরি এই উৎপাদকগুলো, হ্যাঁ উৎপাদকগুলো গঠন করতে আমার কি যে পরিমাণ তাপ লাগে সেই তাপটাই হলো উৎপাদক সময়ের মোট এনথালপি। তাহলে কত আছে, মাইনাস তিনশো তিরানব্বই পয়েন্ট ফাইভ যোগ টু ইন্টু মাইনাস দুইশো ছিয়ানব্বই পয়েন্ট ওয়ান, ঠিক আছে। আর এই যে আমার মাইনাস, এই যে মাইনাস, তাই বিক্রিয়কের মোট এনথালপি, বিক্রিয়ক কোনটা আমার এইটা, তাহলে এক্স জিরো, তাহলে এটা আমি শুধু এক্সই লিখতে পারি, কি লিখতে পারি, এক্সই লিখতে পারি। দেখা যায়, দেখা যায় না, না এই তো, তো আশা করি আপনারা এতটুকু আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা এটা বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা কিন্তু সহজে বের করে ফেলব মানটা। তাহলে minus one zero six zero four kilojoule, আর এই দুটা ক্যালকুলেশন করলে কত আসে? সবাই একটু ক্যালকুলেটর নিয়ে করে দেখেন কত আসে এখানে ক্যালকুলেশন করলে। মাইনাস নাইন এইট ফাইভ মানে nine hundred minus nine hundred eighty two point কত ওয়ান ওয়ান কিলো জুল, আর এখানে আছে মাইনাস এক্স। তাই মান বের করবো কার, ওই যে এক্সের। তাহলে এক্সটাকে আমি এই সাইডে আনলে প্লাস হয়ে যাবে, আর এটা ওইখানে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটার আপনারা ক্যালকুলেশন করেন কত হয়, কত হয়, এটা ভুল হয়েছে, এটা হবে কত, আপনারা কিন্তু ক্যালকুলেশন করবেন এই যে পয়েন্ট টু। এখন এটার ক্যালকুলেশন করে দেখেন কত আসে, আসে কত পঁচাত্তর প্লাস আসে, প্লাস পঁচাত্তর। আর এই সমস্ত মানে যেহেতু তাপ, তাপকে প্লাস তাপ মাইনাস তাপ এগুলো কিন্তু আপনাকে দেখাইতে হবে, ঠিক আছে। এই জন্য আপনাকে এখানে যে প্লাস ভ্যালুটা কিন্তু দেখাতে হবে। পঁচাত্তর দশমিক কত আসে দেখি তো, seventy five point two, seventy five point two kilojoule, এত কিলো জুল, এটাই হলো আমাদের আনসার, ঠিক আছে। তো এইটা আপনারা আশা করি এই পদ্ধতিতে আপনারা সবগুলো ম্যাথ করতে পারবেন এরকম যদি আসে, ঠিক আছে। তা আমি একটা করে দিলাম, আপনারা অনুরূপভাবে আরও করবেন কয়েকটা। তবে এই সমস্ত ম্যাথের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হইল আমি যে বিক্রিয়াটা যে দিয়েছি ওই বিক্রিয়াটা যদি আপনি না পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার হবে না, ঠিক আছে। তা আপনাদের যে বিক্রিয়াগুলো, ঠিক আছে, সেই বিক্রিয়াগুলো কিন্তু আপনাদের পারতেই হবে, তাহলে কিন্তু এগুলো সবই সহজ, ঠিক আছে। তো ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ক্লাসটি অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ক্লাসের জন্য ইউটিউব চ্যানেল physics MOJA এবং আমার page YouTube YouTube physics Moja এবং হলো আমার পেজ physics MOJA, এই দুইটাতে আপনারা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।